এই যে আবার পাখি চলে আসতেছে। আরে দোস্ত।
কিরে দোস্ত, হেনে বয়।
আরে দোস্ত, তুই হেনে বসে রয়েছিস, আমি তো সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
তুই আমার অসময় খুঁজে বেড়াচ্ছিস, কারণটা কি?
শোনো দোস্ত, আমি না ফুলবানুকে ছোটবেলা থেকে ভালোবাসি, তাই আমি ওর জন্য রোজ একটা করে ফুল নিয়ে আসি, কিন্তু দোস্ত দেবো সাহসটা আমি পাই না। তুই একটা কাজ করে দিবি দোস্ত আমার?
কি কাজ বল?
দোস্ত, তুই আমার হয়ে ফুলবানুকে কি এই ফুলটা দিয়ে দিতে পারবি? আমার ভালোবাসার কথাটা তুই ওকে বলে দিবি, I love you. পারবি?
কি কর দোস্ত, তুই আমার পিরানের দোস্ত, তুই আমার ল্যাংটাকাল দোস্ত, তোর কথা কি আমি ফেলতে পারি? ফুল দিয়ে কোনো ব্যাপার হইলো? আচ্ছা ঠিক আছে, তোর কাজটা করিয়ে দেবো না।
আরে দোস্ত, চলো ওই ব্রিজের পাশে বসি গিয়ে। চল, ওঠ।
দোস্ত, উ তো ফুলবানু আসতেছে।
দোস্ত, তুই আমার হয়ে ফুলটাও দিয়ে দিবি, কিন্তু শোন, খবরদার বাংলায় কবি না, কিন্তু ইংলিশে কবি, I love you. হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও ফুলবানু, দাঁড়াও ফুলবানু, I love you Phulbanu, আমি তোমায় ভালোবাসি।
I love you too. চলো এক জায়গায় যেয়ে আমরা বসে কথা বলি।
তোমার মনে মনে খুব ভালোবাসতাম, মুখ ফুটে বলতে পারতাম না। তুমি একটু কাছে সরিয়ে এসে বসো।
হে প্রভু,
হে প্রভু।
আমি আপনার মনে মনে খুব ভালোবাসতাম, কিন্তু মুখ ফুটে বলতে পারি না।
শালার আমার জন্য পাঠালাম শালা, আর শালা করলো কি রে? শালা আমার বুক ফেটে যাচ্ছে রে শালা।
আমি তোমায় কত ভালোবাসি, মনে আছে কি তোমার গলার মধ্যে জড়াইয়ে ধরি।
ওরে শালা, শালা আমার জন্য প্রেম নিবেদন দিতে কইছে, শালা নিজে প্রেম করে বসে আছে। ওরে শালা, ওরে শালা, তোর সাথে তো আমার বন্ধুত্ব আজকে ব্রেকআপ, ব্রেকআপ। তুই আমার কোনো বন্ধুই না, বন্ধুই না শালা। এই, চল।